সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে। তো হাট থেকে কিন্তু আপনাদের পেঁয়াজের বাজার দরটা কিন্তু আজকে জানিয়ে দেবো। যদি আপনার সকালবেলা কিন্তু হাট ছিল আজকে, তো কাজের কারণে কিন্তু আসতে পারিনি, তো দুপুরবেলা কিন্তু চলে আসলাম আপনাদের বাজার দরটা জানানোর জন্য। তো আজকে বাজার দরটা কিন্তু চরম ধস, ব্যাপক আমদানি, দাম কিন্তু অনেক কম, রেকর্ড পরিমাণ কিন্তু কমে গেল পেঁয়াজের বাজার। এইবার এই বছরের কিন্তু সর্বোচ্চ নিম্ন দামে কিন্তু আজকে পেঁয়াজ কিন্তু বেচা বিক্রি হয়েছে বনগ্রাম হাটে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কিনা হয়েছে যারা ব্যবসায়ী আছে তাদের নিকট থেকে কিন্তু আপনাদের জানিয়ে দেব। তো হাট কিন্তু সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, শনিবার এবং মঙ্গলবার। তা আপনার বস্তা ভরার কাজ সম্পূর্ণ হয়েছে। দেখুন এখানে কিন্তু ট্রাকে লোড হচ্ছে। এখানে কিন্তু এই বনগ্রাম হাট থেকে কিন্তু আপনাদের ঢাকা, চিটাগাং আর রাজশাহী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় কিন্তু এই বনগ্রাম হাট থেকে কিন্তু পেঁয়াজগুলো গিয়ে থাকে। দেশের বিভিন্ন ও জেলায় কিন্তু এই কাকারা কিন্তু পেঁয়াজগুলো নেয়। তা আজকে ব্যাপক আমদানি ছিল। দেখুন এই পাশে কিন্তু ট্রাক আছে, এই পাশে ট্রাক, সামনে একটা ট্রাক আছে। তারপরে এই যে দেখুন এই কাছে কিন্তু আপনার এই ঘরে ভর্তি কিন্তু আপনার পেঁয়াজ। তো মূল কাটা পেঁয়াজের আমদানিটা কিন্তু বেশি। তারপরে কিন্তু হালি পেঁয়াজেও মোটামুটি কিন্তু ভালো আমদানি ছিল। ওই যে দেখুন ওই সাইডে কিন্তু বর্তমান পেঁয়াজের বাজার ধস, যারা কৃষক আছে তারা কিন্তু হতাশ এবং চরম লোকসানে, তাই না কাকা? তা আজকে ব্যাপক, আজকে
লোকসান মানে কি, চারশো টাকাতে বাজার হচ্ছে এক হাজার টাকা মতো।
চারশোতে এক হাজার, তাই তো অনেক কৃষক কাকা কাঁদেছে আজকে।
হ্যাঁ, এইরকম খেলা মেলাতে চলে গেছে।
এবছর কাদাই খালি এই এই আজকে কাটবি কে, শুরু থেকে কাঁদতে আসতেছে, তাই না কাকা?
দেশি ভালোটা গেছে এক হাজার এগারোশো, আর মুরগাটা চারশো পাঁচশো সাতশো।
চারশো, পাঁচশো, ছশো, সাতশো, সর্বোচ্চ এক হাজার আছে না?
হ্যাঁ, এক হাজার আলি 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 আলি।
এক হাজারে শুক না ওইগুলা, আলি এক হাজার এগারোশো।
হ্যাঁ,
এই দেখুন এই কাকারা কিন্তু পেঁয়াজ কিনছে। তা আজকে কাকা এটা আলি পেঁয়াজের আমদানি কিরম ছিল আজকে?
প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। আরো কতদিন চলি পারে আমদানি কাকা?
ফুল দুই মাস চলবেই।
আরো দুই মাস। এই এই মূল মূল কাটা
না, দেশি আলি মুরগাটার এক মাস চলবেই।
মূল কাটা আর এক মাসের ভিতর শেষ হয়ে যাবে না? এই যে দামটা আছে আলি ফিজি কি এই অবস্থা হবে কাকা?
আলি ভেদি তো এরমই, বাদাই
এই
আরো কমবে বাড়নছে।
মাদাই লাগলে বাদাই মাদাই লাগলে কিছু বাড়তে পারে, তাছাড়া এরকম
মানে ওই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ওই সময় হয়তো শুকনো হলে পারে কিছুটা বাজার বাড়তে পারে, তাই না?
বাড়তে পারে। হুম
তাছাড়া এই চৈত চৈত মাস বৈশাখ মাসের শুরুতে এই বাজার আটশো এক হাজার এরকম চলবে, তাই না কাকা?
হুম হুম দুই।
তো বর্তমান পেঁয়াজের এই বাজার কি সন্তুষ্ট আছে কাকা যারা কৃষক আছে?
হ্যাঁ, সন্তুষ্ট। ঘর বাড়ি পাগল সাজিয়ে গেছে, কামলার দাম হয় এটা শুদ্ধ
কত অনেকে নাকি বাড়ি বাড়িতে পলা চলে যাচ্ছে কিস্তির ঠা উঠিয়ে, বুঝতে কাকা?
কামলার দামই হচ্ছে।
এই দেখুন আজকে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু আমদানি ছিল এবং যারা কৃষক আছে তারা কিন্তু অনেক টাকা লোকসান এবং অনেকে কিন্তু কান্নাকাটি করে কিন্তু এই হাট থেকে গেছে। তো সামনে যে পেঁয়াজের বাজার, হালি পেঁয়াজ আছে, এরকমই দামে কিন্তু বেচা বিক্রি হবে যখন সিজন, আর যখন শুকনো হবে। কাকা বলতেছে, কাকা একজন পেঁয়াজ ব্যবসায়ী। কাকা, আজকে কোন হাটে আছে আমরা?
হুম বনগ্রাম বাজার, মেহপুর বনগ্রাম হাট,
বনগ্রাম হাট। আর কোন কোন জায়গায় আপনারা পেঁয়াজগুলো কেনেন কাকা?
বনগ্রাম, সাঁথিয়া, বেড়া, আতাইকুলা, পশুপাড়া, সোজানগর।
সাত মোটামুটি সব হাটেই পেঁয়াজ আমদানি, ভরপুর আমদানি হচ্ছে না?
এই তোর মাল দিবে না ভাই, মালটা দাও।
হ্যাঁ। আজকে কয় গাড়ির মতন আমদানি ছিল কাকা?
সতেরো আঠারো গাড়ি আছে দিন প্রথমই নতুন পিস।
সতেরো আঠারো গাড়ি। তাহলে কি সামনে কি এইরকম বাজারই থাকবে?
হুম
এরকমই বাজারই থাকবে। ওই জ্যৈষ্ঠ আষাঢ় মাসে যদি বাজার বাড়লে কিছুটা বাড়তে পারে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অসংখ্য ধন্যবাদ কাকা। এই কাকা কাকা অনেকে তো কিন্তু পেঁয়াজ দুই একশো মন কিন্তু নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কি নাম্বারটা দিবেন?
হ্যাঁ
কাকার নামটা একটু যদি বলতেন।
আমার নাম বজলু।
বজলু কাকা। বজলু কাকা কাকা কিন্তু পাবনার বিভিন্ন হাট ঘাটে কিন্তু পেঁয়াজগুলো ক্রয় করে থাকেন এবং আপনারা চাইলে পারে কাকা নাম্বার দিচ্ছে, কাকার উল্লেখিত নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাকার নাম্বারটা একটু বলেন।
Zero one seven one seven
Zero one seven one seven সাতষট্টি বত্রিশ চল্লিশ।
সাতষট্টি বত্রিশ চল্লিশ।
এই উল্লেখিত নাম্বারে যোগাযোগ করলে আপনারা যারা পেঁয়াজ সংক্রান্ত লেনদেন ব্যবসা বাণিজ্য করতে চান এই কাকার সাথে যোগাযোগ করবেন। কাকা ইনশাল্লাহ কাকা ভালো মানের মানুষ, কাকা আপনাদের কিন্তু হেল্প করতে পারবে। তো দর্শক মন্ডলী, এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে সর্বশেষ অবস্থা। চারশো টাকা এই কাকা বলে চারশো থেকে শুরু করে সর্বোচ্চ এগারোশো টাকা মন, এরকম দামে কিন্তু আজকে বনগ্রাম হাটে বিভিন্ন কোয়ালিটির হালি এবং মূল কাটা পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়েছে। আপনাদের হাটে বাজারে কেমন বাজার দর ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ দর্শক মন্ডলী, ভালো থাকবেন।